হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আপনাদের আমি শেয়ার করব কাঠগোলাপ বা কাঠচাপা গাছের ডাল থেকে কিভাবে সহজেই চারা তৈরি করবেন। কিছু প্রসেস আপনাকে মেনে নিয়ে ফলো করলেই কিন্তু আপনি এই কাঠচাপা গাছের ডাল থেকে সহজেই চারা তৈরি করে নিতে পারবেন, যেটা আপনিও পারবেন। সেটা কি কি শর্ত সেগুলো প্রথম থেকে পুরো আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। ডালের কাটিং কোনটা সিলেক্ট করবেন, কেমন মিডিয়ায় বসাবেন। প্রথমে আগে এরকম একটি ডাল আপনাকে কেটে আনতে হবে। কাঠগোলাপ গাছের ডাল কিন্তু রাস্তায় কিংবা আপনার আশেপাশে যেখান থেকেই পারেন একটি কাঠগোলাপ গাছের ডাল আপনি এভাবে সংগ্রহ করবেন এবং পাতাগুলোকে কেটে পাতাগুলোকে ফেলে দেবেন। ফেলে দিয়ে আপনি গাছটি মানে ডালটিকে 2-3 দিন রেখে দেবেন, যাতে যে এর যে কষটি আছে সেটি বেরিয়ে যায় এবং নিচের দিকটা একটু শুকনো শুকনো ভাব হয়। আপনার কাঁচা অবস্থা লাগালে কি হবে, সেখান থেকে কিন্তু ফাঙ্গাস তৈরি হবে। যেহেতু এই গাছে অতিরিক্ত রসালো, তাই দুদিন অন্তত রেখে দিতে হবে, তারপরে সেই ডালটিকে বসাবে। এইভাবে দেখুন পাতাটি আমি পুরো পরিষ্কার করে দিয়েছি, আর নিচের দিকটা আপনাদের দেখাচ্ছি, নিচের দিকটা শুকনো হয়ে গেছে। এইবার এটাকে আমি মাটি কিংবা কোকোপিট কিংবা বালি যে কোনো মিডিয়ায় আপনারা বসাতে পারেন। এখানে আমি মিডিয়া হিসেবে বালি নিয়েছি, নদীর বালি, যেটা ঘর বাড়ি তৈরি করতে যে বালিটা ব্যবহার করা হয় সেই বালিটা আমি নিয়েছি। দেখুন কোনো রকম রুটিন হরমোন ছাড়াই কিন্তু আমি এটাকে বসাবো। আর এর থেকে কিন্তু দেখুন নিচের দিকটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, নিচের দিকটা এরকম শুকিয়ে যাবে। তারপরেই আপনারা ডালটা এইভাবে প্রতিস্থাপন করবেন। প্রতিস্থাপন করে জল দিয়ে আপনারা এটাকে ছায়াতে রেখে দেবেন। তারপরে আপনারা এক সপ্তাহ পর থেকে এটাকে সকালের দিকে রোদ পায় এমন জায়গায় রাখবেন। আর বারবার কিন্তু এটাকে নাড়াবেন না কিংবা তুলে দেখবেন না যে শিকড় হয়েছে কিনা। শিকড় হলে আপনারা উপর দিকে যখন গ্রো হয়ে যাবে, মানে পাতা বেরোবে, আপনারা অটোমেটিক বুঝতে পারবেন সেটা যে এটা আপনার চারা তৈরি হয়ে গেছে। এটা দেখুন, এটা 1.5 মাস পরের আপডেট। 1.5 মাস পর আপনাদের এই ডালটা আমি আপনাদের সামনে বের করে দেখাচ্ছি যে এ কতটা শিকড় বেরিয়েছে। এইভাবে দেখুন এই গাছটা থেকে, এই ডালটা থেকে কিন্তু একটি চারা সহজেই তৈরি হয়ে গেল। আর এইভাবেই কিন্তু আপনারা কাঠগোলাপ গাছের চারা সহজেই তৈরি করে নিতে পারেন। অনেক সময় হয় কি কাঠগোলাপের চারা কিন্তু দাম নেয় অতিরিক্ত, তাই আপনারা যদি কোথাও থেকে একটি ডাল সংগ্রহ করতে পারেন সেটা থেকে কিন্তু খুব সহজেই, এতে কিন্তু কোনো রকম কোনো ঝামেলা নেই, খুব সহজেই শুধুমাত্র জলটা চেক করে দিতে হবে। যেহেতু এটা রসালো কাণ্ড টাইপের গাছ, তাই এতে কিন্তু জল অতিরিক্ত পরিমাণে দেওয়া যাবে না। আপনি যে মিডিয়ায় বসাবেন সেই বালি কিংবা কোকোপিট কিংবা মাটি, সেটা শুকানোর পরেই আবার জল দেবেন। অতিরিক্ত জল পেলে গাছটি পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এটাকে আপনাদের সামনে আমি প্রতিস্থাপন করে দেখাবো যে কেমন মাটি এর তৈরি করবেন আর কেমন জায়গায় লাগালে সহজেই ফুল আসবে।
দেখুন, এটি একটি 6 ইঞ্চির টব, যাতে কিন্তু আমি এই গাছটি প্রতিস্থাপন করব। এটাকে কিন্তু প্রথমে একটি বড় জায়গায় প্রতিস্থাপন করলে গাছটি আপনার শুধু বাড়বে, ফুল হবে না। এই গাছটিতে কিন্তু এই বছরই আমি ফুল আনবো, সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। আজকে আমি শুধু এর প্রতিস্থাপনটা দেখিয়ে দেব। দেখুন, আমি মাটি নিলাম আর তার সঙ্গে একটু কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট আপনারা নিতে পারেন, গোবর সার কিংবা কিচেন কম্পোস্ট কিংবা ভার্মি কম্পোস্ট সামান্য পরিমাণে। আর এটা যেহেতু শীতের গাছের মাটি, এর মধ্যে কিন্তু হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো সব দেয়াই আছে, এর যে কারণে আমি এর মধ্যে আর কিছু মিশালাম না। আর ওয়েল ড্রেন মাটি, একদম ঝুরঝুরে ওয়েল ড্রেন, তাই এতে আমি আর কিছু বালি মিশালাম না। আপনারা সবসময় ওয়েল ড্রেন মাটি তৈরি করে নেবেন। আর যদি আপনার নতুন মাটি হয় তাহলে একটু হাড় গুঁড়ো, শিংকুচি এসব দিয়ে নেবেন, নিমখোল। যেহেতু শীতের গাছের মাটিতে অতিরিক্ত পরিমাণ সার দেওয়া থাকে, তাই এতে আমি শুধুমাত্র একটু কিচেন কম্পোস্ট দিয়ে নিলাম আমি, তার মধ্যে কিন্তু আমি গাছটা বসিয়ে দেব। এইভাবেই কিন্তু আপনারা কাঠগোলাপের ডাল থেকে চারা তৈরি করে নিতে পারেন অতি সহজেই। এইবার এতে জল দিয়ে রেখে দেব। যখন আপনারা চারাটি প্রতিস্থাপন করবেন তখন সরাসরি আপনারা কিন্তু এটাকে রোদ্দুরে দেবেন না। এইভাবে 15 দিন আপনারা ছায়াযুক্ত জায়গায়, যেখানে সকালের দিকে হালকা রোদ্দুর আসে এমন জায়গায় রাখবেন। তারপরে 15 দিন পর থেকে কিন্তু এটিকে সারাদিন রোদ্দুর পায় এমন জায়গায় রাখবেন। আর এই কাঠগোলাপ গাছটি কিন্তু সারাদিনে প্রচণ্ড পরিমাণে রোদ পছন্দ করে, আর প্রচুর পরিমাণে রোদ পেলেই কিন্তু এই গাছে প্রচুর ফুল হবে। আর খুব বেশি খাবারের কিন্তু এই গাছে দরকার হয় না, একদমই লো মেনটেন্যান্স গাছ। আর যত খাবার দেবেন আপনার গাছ কিন্তু শুধু গ্রো হবে, ফুল কিন্তু কম হবে।